হাই জান, হ্যালো জান।
খেলতে গেছিলা?
খেলতে যাই নাই, জার্সি জার্সি দিয়ে শুট করছি। আমাদের কয়দিন পরে খেলা, তো এই যে আমাদের জার্সি দেখো, সঞ্জিদা।
ও, চুলের জন্য দেখা যাচ্ছে না। আহ।
চলো চলো গাইস, আজকে আমি আমার জামাই দুপুরে লাঞ্চ করতে আসছি। চলো লাঞ্চটা সেরে আসি। আমার জান কাজ থেকে এসে আমাকে এখন লাঞ্চ করাতে নিয়ে যাচ্ছে। হুম, অনেকদিন পরে আজকে দুপুরে একসাথে খাবার খাবো। চলো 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 তাড়াতাড়ি। আর কিছুদিন পরে আমাদের খেলা হবে। তো এই যে আমার জার্সি, এটা জার্সিটা কেমন হয়েছে জানাইও। খুবই সুন্দর না বলো জার্সিটা? আমার অনেক পছন্দ হয়েছে। চলো না, চলো না যাও। ওয়াও, ওয়েদারটা অনেক সুন্দর গাইস।
তো আজকে অনেকদিন পরে আমরা দুজন একসাথে লাঞ্চ করব, অনেকদিন পরে। তার কারণ হচ্ছে আমার হাজব্যান্ড অনেকটা বিজি থাকে, সে দুপুরে লাঞ্চ সবসময় বাহিরেই করে, তো যার জন্য তার সাথে আমার লাঞ্চ করা একদমই হয় না। কিন্তু দেখো আজকে আমরা একসাথে লাঞ্চ করবো, অনেক খুশি লাগতেছে। তো আমি না এই জার্সিটা শ্যুট করতে বের হয়েছিলাম, মানে আমার জার্সি শ্যুট ছিল, তো শ্যুট শেষ করে তারপরে আমি যখন বের হবো তখন আমার হাজব্যান্ড আসলো, এসে বললো চলো দুজন একসাথে লাঞ্চ করি, লাঞ্চ করার পরে তোমাকে বাসায়, তুমি বাসায় চলে যাবে, আমি কাজে চলে যাব। তো আমি তো অনেক খুশি হয়ে গেছি গা, মানে দেখো আমি কতটা খুশি লাগতেছে আমাকে, তার কারণ হচ্ছে অনেকদিন পরে লাঞ্চ করতেছি ভাই। তো যাই হোক, এই যে আমরা খাবার অর্ডার দিয়ে তারপরে বসে আছি, ওয়েট করতেছি খাবার কখন আসবে। আর আমি একা একা ভকভক করতেছিলাম। আমার হাজব্যান্ডের একটা জিনিস খুবই ভালো লাগে, সেটা হলো কি জানো, সে যতই বিজি থাকুক, তার যতই ব্যস্ততা থাকুক, তার মধ্যে সে আমাকে সব সময় টাইম দেয়। সে আমাকে কখনোই ব্যস্ততা দেখায় না, মানে ব্যস্ততা একদিকে আমি একদিকে, প্রথম প্রায়োরিটি হলো আমি, বুঝছো? সে আমাকে এতটাই ভালোবাসে, এই জিনিসটা আমার বেশি ভালো লাগে যে সব কিছু ফেলে সে আমার পিছু পিছু ঘুরঘুর করে। এখন কিছু আমি আপুদের উদ্দেশ্যে কিছু কথা বলবো, সেটা হলো গিয়ে অনেকে বলে হ্যাঁ মনে হয় যে তোমার একাই হাজবেন্ড আছে, আমাদের কোনো হাজবেন্ড নেই। হ্যাঁ আপু, তোমাদেরও হাজবেন্ড আছে, আমারও হাজবেন্ড আছে, সমস্যা নাই, ঠিক আছে। এখন জাস্ট এইটা মিলাই দেখো তোমার হাজবেন্ড কেমন আর আমার হাজবেন্ড কেমন। আমার হাজবেন্ড আমার কাছে সব থেকে সেরা হাজবেন্ড, তোমার হাজবেন্ডও তোমার কাছে সেরা হাজবেন্ড, ঠিক আছে। তুমি তোমার হাজবেন্ড নিয়ে ন্যাকামি করো, আমি আমার হাজবেন্ড নিয়ে ঢং ন্যাকামি যত কিছু সব কিছু করবো। তোমার কি বলো, তোমাদের কি বলো? ভাই রে ভাই, তোমাদের জন্য একটু শান্তিও নাই দেখছি। ভাই আমার একটা মাত্র জামাই, তাকে নিয়ে একটু ঢং করব, তাকে নিয়ে একটু আদিক্ষেতা দেখাবো, তাকে নিয়ে কত কিছু বলবো, তাই না? তোমার হাজবেন্ড নিয়েও তোমরা আদিক্ষেতা করো, ঢং করো, যা মন চায় তা করো। আমি কি কিছু বলতে আসছি? বলতে আসি না। বাট তোমরা কেন আমার হাজবেন্ড নিয়ে এত কথা বলো? তোমার হাজবেন্ডকে দেখাও না, তোমার হাজবেন্ডের এইটা সেইটা কত কিছু বলো। উফ, তোমাদেরকে কতবার বুঝাবো ভাই, আমার হাজবেন্ড এরকমই। আমার হাজবেন্ড প্রথম থেকে ক্যামেরার সামনে আসে না, তাকে আমি ক্যামেরার সামনে আনি না, কিন্তু যারা এই যে আমার রিয়েল লাইফে যারা আছে, আশেপাশে যারা আছে, সবাই আমার হাজব্যান্ডকে চিনে, জানে, দেখে, দেখছে, বুঝছো যে যারা কিনা সোশ্যাল মিডিয়াতে আসো তোমরা, তারাই জাস্ট দেখো নাই। তোমরা যারা সামনাসামনি একদিন পড়বে তোমাদেরকেও দেখাই দেবো, ঠিক আছে? যাই হোক, আমার খাওয়া দাওয়া শেষ হলো আর আমি বাসি খাবারটা পার্সেল করে নিয়ে নিলাম। তার কারণ হচ্ছে আমি কুকুরকে দিয়ে দিব। তোমরাও এরকম করেও রেস্টুরেন্টে যদি খাবার খাওয়ার সময় বেঁচে যায় তাহলে ওইটা পার্সেল করে কাউকে দিয়ে দিবা বা কুকুরকে দিয়ে দিবা, ভালো হবে, তাই না? তারপরে সে হুট করে আমাকে শপিংয়ে নিয়ে আসলো। আমি তো অবাক হয়ে গেলাম। বলে যে তোমার কালকে একটা প্রোগ্রাম আছে, তো ওই প্রোগ্রামের জন্যই তোমাকে চলো কয়েকটা ড্রেস কিনে দিই। তারপরে এই যে দেখো, আমি কিছু পার্টি ড্রেস পছন্দ করতেছিলাম, পরে পরে দেখতেছিলাম কোনটা আমাকে কিউট লাগে। তারপর কয়েকটা পরে দেখছি, তার মধ্যে একটা নিয়ে নিছি। তো ড্রেসগুলো খুব সুন্দর বলো। তারপরে এই যে আমার হাজব্যান্ডও দেখতেছিল তার কিছু পছন্দ হয় কি না, কিন্তু আমার হাজব্যান্ডের কিছুই পছন্দ হয় না। তার কারণ হচ্ছে সে শপিং করতে গেলে ভাই তিন চার ঘন্টা লাগে একটা টি শার্ট পছন্দ করতে। আমি জাস্ট বুঝি না ভাই, আমার হাজব্যান্ডের সব কিছুতে তো দেরি হয় কেন, কিন্তু আমাকে বিয়ে করার সময় বা আমাকে সে যখন পছন্দ করছে তার এক সেকেন্ডও টাইম লাগে নাই। মানে আমার মধ্যে একটা জেদি মেয়েকে, একটা মানে বেত্তমিজ মেয়েকে সে এত তাড়াতাড়ি কীভাবে পছন্দ করলো, যেখানে কিনা একটা টি শার্ট পছন্দ করতে তার তিন চার ঘন্টা লাগে। তো যাই হোক, এটা আসলে ভালোবাসাই বলো। তো এই যে আমার হাজব্যান্ড আমাকে সিএনজিতে উঠাই দিল, বলো যে তুমি বাসায় চলে যাও, বাসায় গিয়ে আমাকে একটা কল দিবে। তারপরে এই যে আমার হাজব্যান্ড কাজে চলে যাচ্ছে, আমি বাসায় চলে যাচ্ছি। তো গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আল্লাহ হাফিজ।